অনেকেই বলেন এখন আর নাটকের চাহিদা আগের মতো নেই। এটা যে একেবারেই ভুল সে কথা প্রমাণ করল নান্দনিক নিবেদিত নাটক তুঙ্গ ভদ্রার তীরে। দশই জুন কলকাতার ঢাকুরিয়ার মধুসূদন মঞ্চে অনুষ্ঠিত হল শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের মঞ্চরূপ নাটক তুঙ্গ ভদ্রার তীরে। একটি নান্দনিক নিবেদন নাটক তুঙ্গ ভদ্র তীরে। রচনা, সুর ও কণ্ঠে মানব বন্দ্যোপাধ্যায়, নির্দেশনায় সানি চট্টোপাধ্যায়। প্রচুর দর্শক আছেন এই সুন্দর নাটকটি দেখার জন্য। নির্দেশক সানি চট্টোপাধ্যায় জানান, তাদের দলের পক্ষ থেকে প্রথমবার কলকাতায় এই নাটকটি তারা পরিবেশন করেন এবং এর আগেও অন্য জায়গায় তারা এই নাটকটি পরিবেশন করেছে। সেখানে তুলনায় এখানে দর্শক সংখ্যাও অনেক বেশি।
ঝড় আসে আসুক ঝড়কে নিয়ে করব জীবন স্বয়ম্বর। জীবনই শেষ জীবন সত্য, এপার ওপার হৃদ কমল।
যে উপন্যাসের শুরু শেষ সবটা জানি, সেটা কি দেখতে আসবো? তার মধ্যে যদি আজকের সময়টা কিছু বলে, তার জন্য কি? শরদিন্দু বললি তো মনে একটা বিরাট ক্যানভাস, অনেক জিনিসপত্র আছে, তাকে কি উপাদান বিরলভাবে মঞ্চে উঠিয়ে আনা যায়? রবি ঠাকুর যাকে বলতেন চিত্রপট নয় চিত্তপট, আজকের প্রসেনিয়াম মঞ্চ সেটা করতে পারে কি? গানে, ছবিতে, বিভঙ্গে, আলোতে, মঞ্চের মায়ায়। এটা হলো শুধু নাটক নয়, মঞ্চরূপ, উপন্যাসের মঞ্চরূপ। আমরা ভাবি স্ক্রিন হয়তো যা পারে না, মঞ্চের আলো অন্ধকার তাই পারে।
যদিও তখন যারা করেছিলেন এখন তাদের মধ্যে মানে কেউই নেই, আবার নতুন করে হলো। এবং ওই যে বললো যে কুড়ি দিনের মধ্যে দুবার শো হয়ে গেল, এবং এরা যে মানে সত্যি আন্তরিকভাবে পরিশ্রম করেছে এটা বোধহয় সকলেই স্বীকার করে নেবেন। তারপর দেখা যাক দর্শকেরা এর কি, তাদের কি মনে হয়েছে, তারা কি ভাবে নেন, এবং তার উপর তো সমস্তটাই নির্ভর করছে নাটকটা কতদিন চলবে বা কি হবে ইত্যাদি ইত্যাদি।
আমার জন্য কতটা হয়েছে বা আমাদের জন্য কতটা হয়েছে, তার থেকে বড় শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জন্য এত দর্শক হয়েছে। আমরা নতুন দল, আমাদের এর আগের প্রযোজনা ছিল আলাদিন, সেই প্রযোজনায় আমরা দর্শক পেয়েছি, অবভিয়াসলি পাইনি তা নয়, শেষের দিকে একটু কমও পেয়েছি, কখনো বেশিও পেয়েছি।
কিন্তু তুঙ্গভদ্রা যেহেতু প্রথমবার কলকাতায় হলো, I mean আমি বলছি যে আমার দল থেকে প্রথমবার হলো, এর আগেরটা হয়েছিল উত্তরপাড়া গণভবনে, সেখানে প্রচন্ড বৃষ্টি পড়েছিল বলে দর্শক কিছু কম এসেছিল, তবু দর্শক হয়েছিল। আর আজকে যেহেতু বৃষ্টিটা থেমে গেল, তাই জন্য অনেক দর্শক হয়েছিল। আমার খুব ভালো লাগলো যে এতজন মানুষ তারা এসেছিলেন, আমাদের এনকারেজ করলেন। এরকম যদি এনকারেজ করতে থাকেন তাহলে আমরা আরো শো করতে পারবো।